আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করা আছে, আল্লাহ বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু
হে মুমিনগণ, নিশ্চয়ই মদ এবং জুয়া ঘৃণ্য বস্তু,
ওয়াল আনজাবু ওয়াল আজলামু
মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ণয়ক স্বর, এগুলো শয়তানের কার্য,
রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন।
তোমরা ইহা বর্জন করো যাহাতে সফল কাম হইতে পারো। আল্লাহ এখানে আমাদের বলছেন যে মদ্যপান, জুয়া খেলা, হাত গণনা করা, মূর্তি পূজা, এসব কিছুই শয়তানের কাজ। এগুলো থেকে দূরে থাকো যাতে সফল কাম হতে পারো। হিন্দু ধর্মগ্রন্থেও এই একই কথা বলা হয়েছে। মনুস্মৃতি পড়লে দেখবেন নয় নম্বর অধ্যায়ের দুইশো পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে হিন্দুইজমে অ্যালকোহলকে নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে যে একজন পুরোহিতের হত্যাকারী, একজন মদ্যপ, একজন চোর, যে শিষ্য তার গুরুর কথা অমান্য করে, এই চারজনের সবাই আলাদাভাবে তারা গুরুতর পাপে পাপী। এর কয়েকটা অনুচ্ছেদ পরে মনুস্মৃতির নয় নম্বর অধ্যায় দুইশো আটত্রিশ নম্বর অনুচ্ছেদে এই লোকগুলো শাস্তির বিধান দিয়েছে। বলা হয়েছে এই পাপী লোকগুলো কেউ তাদের সাথে খাওয়া দাওয়া করবে না, কেউ তাদের জন্য কিছু উৎসর্গ করবে না, কেউ তাদের জন্য কিছু পড়বে না, কেউ তাদের বিয়ে করবে না, তাদের এই পৃথিবী থেকে বাদ দেওয়া হবে, সব ধর্ম থেকে তাদের বাদ দেওয়া হবে। হিন্দুইজমে অ্যালকোহল পান করার শাস্তি হলো কেউ তাদের সাথে খাওয়া দাওয়া করবে না, কেউ তাদের উদ্দেশ্যে কিছু পড়বে না, কেউ তাদের জন্য কিছু উৎসর্গ করবে না, কোনো মানুষ তাদের বিয়ে করবে না, তাদের সব ধর্ম থেকেই বাদ দেওয়া হবে, এই পৃথিবী থেকে বাদ দেওয়া হবে। ইসলাম ধর্মে এত কঠিন শাস্তির কথা বলা নেই একজন মদ্যপের শাস্তি। এরপর আরো বলা আছে মনুস্মৃতির এগারো নম্বর অধ্যায়ের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে একজন মদ্যপ, একজন পুরোহিতের হত্যাকারী, যে লোক চুরি করে, যে শিষ্য তার গুরুর আদেশ অমান্য করে, এই সব লোকগুলো আর তাদের যারা সাহায্য করে তারা গুরুতর পাপে পাপ। শুধু মদ খেলেই নয়, যদি আপনি মদ্যপের সাথে থাকেন, মনুস্মৃতির কথা অনুযায়ী এগারো অধ্যায় পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে আছে আপনি গুরুতর পাপ করছেন। মনুস্মৃতির এগারো অধ্যায় চুরানব্বই অনুচ্ছেদে আছে যে মদ তৈরি করা হয় চাউলের ময়লা থেকে, চাউলের ভেতরের ময়লা থেকে, আর ময়লা জিনিস খারাপ। তাহলে একজন পুরোহিত, একজন রাজা বা একজন সাধারণ মানুষ মদ পান করবে না। হিন্দু ধর্মগ্রন্থে অনেক জায়গায় বলা হয়েছে মদ পান নিষিদ্ধ, যেমন মনুস্মৃতির নয় নম্বর অধ্যায় দুইশো পঁচিশ নম্বর অনুচ্ছেদে, মনুস্মৃতির সাত নম্বর অধ্যায় সাতচল্লিশ অনুচ্ছেদে, মনুস্মৃতির সাত অধ্যায়ের পঞ্চাশ অনুচ্ছেদে, ঋগ্বেদের আট অধ্যায়ের দুই অনুচ্ছেদের বারো পরিচ্ছেদে, ঋগ্বেদের আট অধ্যায়ের একুশ অনুচ্ছেদের চোদ্দ পরিচ্ছেদে।